নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ফুলকপির ডাটা দিয়ে আর মোরলা মাছ দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। আর বাঙালির কিন্তু খুব প্রিয় খাবার ওটা, মানে এখন কিন্তু ফুলকপির ডাটা কিন্তু মানে খুব সুন্দর কচি কচি ডাটা কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে। আর আমি এর আগে কিন্তু ফুলকপির মানে পাতা দিয়ে কিন্তু রেসিপি একটা বানিয়ে দেখেছিলাম, তারপরে বলেছিলাম কিন্তু এই ডাটাগুলো দিয়েও কিন্তু খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। আর একদম কচি ডাটাগুলো আমি নিয়ে নিয়েছি, আর মোরলা মাছ নিয়েছি। মোরলা মাছগুলো ভালো করে মানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন এখানে নিয়েছি মানে ফুলকপির ডাটা কিছু নিয়েছি, নিয়ে এখন এই ডাটাগুলোকে একটু ছোটো ছোটো করে একটু লম্বা করে কেটে নেব। তো এরকমভাবে এগুলোকে টুকরো করে কেটে তারপরে মাঝখান দিয়ে আবার এগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নেব। তো এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো এরকম রেসিপি থাকলে কিন্তু আর কিছুই লাগে না, এই রেসিপি দিয়ে কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। তো দেখুন এরকমভাবে এগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে নেব। আর এখন যে মানে ফুলকপিগুলো পাওয়া যাচ্ছে, এই ফুলকপির ডাঁটাগুলোই কিন্তু খেতে ভালো লাগে। এই ফুলকপির এখন যে এই সিজনটা গেলে কিন্তু তারপরে কিন্তু আর খেতে এগুলো বেশি একটা ভালো লাগবে না। এখন কিন্তু একদম কচি কচি কিন্তু মানে পাওয়া যাচ্ছে, এগুলো দিয়েই কিন্তু রেসিপিগুলো এখন মানে নিরামিষ খাই বা আমিষ খাই যেটাই খাই আমরা, সেটাই কিন্তু রান্না করলে এখন খেতে ভালো লাগছে। আর কিছুদিন পরে কিন্তু আর যে ফুলকপিগুলো এখন পাওয়া যাবে তারপরে কিন্তু এগুলো আর খেতে ভালো লাগবে না, এগুলোতে বেশি মানে সার দেওয়া থাকে, খেতে ভালো লাগে না। তো দেখুন এগুলোকে মানে এরকমভাবে সবগুলোকে আমি এরকমভাবে টুকরো টুকরো করে কেটে তারপরে মাঝখান দিয়ে এরকমভাবে কেটে নেব। তো এরকমভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। আর দেখুন কতগুলো হয়েছে। এখন এগুলোকে একটা অন্য একটা পাত্রে আমি উঠিয়ে নেব। তো আমি এখানে একটা পাত্রে এগুলোকে রেখে দিচ্ছি। তো এগুলোকে একটা পাত্রে রেখে দিয়েছি। তো দেখুন এখানে একটা বাটিতে রেখে দিয়েছি। এখন এখানে নিয়েছি একটা মূলো, এই মূলোটাকে আমি একটু কেটে নেব। দুটো সাইডেই আমি কেটে একটু বাদ দিয়ে দিয়েছি। এখন এই যে সাইডে যে মানে অল্প অল্প একটু আঁশের মতো থাকে, এগুলোকে একটু এরকমভাবে একটু চাকুটা দিয়ে একটু এরকমভাবে কিন্তু ঘষে এগুলোকে উঠিয়ে নেব। তো এরকমভাবে একটু টান দিলেই কিন্তু ওইগুলো উঠে আসছে। এখন আমি এগুলোকে এরকমভাবে পিস পিস করে কেটে নেব। কেটে তারপরে এগুলোকে আবার মাঝখান দিয়ে একটু লম্বা করে কেটে নেব।
তো দেখুন এরকমভাবে একটু পাতলা পাতলা করে কেটে নেব। তো এগুলো মনে হচ্ছে একটু লম্বা হয়েছে, আবার একটু মাঝখান দিয়ে আমি আবার এগুলোকে একটু কেটে নেব। তো দেখুন মাঝখান দিয়ে আবার একটু কেটে দিয়ে দিচ্ছি। তো বাকিগুলো এরকমভাবে আমি পিস পিস করে এগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। তো সবগুলো আমার কাটা হয়ে গেছে। এখন এগুলোকেও আমি আলাদা একটা পাত্রে নিয়ে নেব। এখন আমি কেটে নেব কিছু আলু। এই আলুগুলোকেও একটু ছোটো করে কেটে নেব। আর এই আলুগুলো কিন্তু খোসাগুলো ছাড়াবো না, যেহেতু এগুলো নতুন আলু, মানে খোসাগুলো ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। তো আপনারা যদি মনে করেন যে খোসাগুলো ছাড়িয়ে নেবেন, ছাড়িয়ে নিতে পারেন। তো দেখুন এখন এগুলোকে এরকমভাবে টুকরো টুকরো করে কেটে নেব, একটু ছোটো করে কেটে নেব। তো দেখুন সবগুলো আলু এরকমভাবে আমি একদম ছোটো করে কেটে নেব। তো সবগুলো আলু আমার কাটা হয়ে গেছে। এখন এই আলুগুলোকে আমি অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো দেখুন এখানে এই পাত্রে আলুগুলো নিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো সবজি এই মানে আলুর সাথে আমি রেখে দেব। এই যে ফুলকপি ডাটা আর যে মূলো সবগুলো কিন্তু একসাথে রেখে দিয়েছি। এখন দিয়ে দেব জল। জল দিয়ে এগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। তো আলুগুলো কিন্তু আমি আগে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আবার সবগুলো সবজি একসাথে করে এগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। তো হাত দিয়ে একটু ভালো করে ঘষে ঘষে এগুলোকে ধুয়ে নিতে হবে, কারণ ফুলকপির ডাটাগুলো কিন্তু আমি আগে মানে ধোয়া হয়নি, তো এগুলোকে ভালো করে একটু ধুয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিলাম কিছু শিম, শিমটাকে একটু ছোটো করে কেটে নিয়ে যাচ্ছি, দিয়ে দিলাম। তো সবগুলো ভালো করে একটু ঘষে ঘষে এগুলোকে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে জলটা ফেলে দিয়ে দেবো। তো এরকমভাবে জল পাল্টে কিন্তু আরও তিনবার আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটু সাইডে রেখে দেবো। তো আজকে আমি এই মোরলা মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানাবো। তো এখানে নিয়েছি এক বাটি মোরলা মাছ। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে এগুলোকে একটু ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন ভালো করে কিন্তু এগুলোকে একটু মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। তো চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষে তেল। রান্নাটা কিন্তু সর্ষে তেলেই করব, কারণ মাছ কিন্তু সর্ষে তেলে করলেই কিন্তু খেতে ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই মাছগুলোকে দিয়ে দিলাম। এগুলোকে একটু ভালো করে একটু চারদিকে একটু ছড়িয়ে দেব।
তো এরকমভাবে আমি কিছুক্ষণ রেখে দেব। তো দেখুন এরকমভাবে কিন্তু কিছুক্ষণ রেখে দিয়েছি। এখন এগুলোকে উল্টিয়ে দেব। তো একটা দিক কিন্তু নিচের দিকটা কিন্তু হয়ে গেছে। তো এখন সবগুলোকে এরকমভাবে একটু উল্টিয়ে দেব। উল্টিয়ে এগুলোকে একটু ভালো করে একটু ভেজে নেব। তো আরও কিছুক্ষণ এরকমভাবে আমি রেখে দেব, তাহলে কিন্তু নিচের দিকটাও ভালো করে হয়ে যাবে। তো দেখুন দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এগুলো কিন্তু একদম ক্রিসপি ক্রিসপি হয়ে গেছে। তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নেব। তো নামিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। তো দেখুন এখানে একটা বাটিতে রেখে দিয়েছি। এখন এই কড়াইতে আবার দিয়ে দেবো সামান্য একটু তেল, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে আর এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে একটু ভেজে নেব। তো ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলোকে দিয়ে দিলাম। সবগুলো সবজি দিয়ে দেব। তো আমি পাঁচ ফোড়ন দিয়ে করছি, তো আপনারা কিন্তু ইচ্ছা করলে পেঁয়াজ আর রসুন দিয়েও করতে পারেন। এখন দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো এরকমভাবে একটু উলট পালট করে ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। তো ভালো করে এগুলোকে একটু মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি। তো 5 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো এগুলোকে আরও একবার একটু ভালো করে মিশিয়ে নেব। তো যেহেতু ফুলকপির ডাঁটা কিন্তু একটু সময় লাগে হওয়ার জন্য, এগুলো কিন্তু একটু শক্ত থাকে। তো এগুলোকে কিন্তু একটু চুলার আঁচটাকে লোতে করেই কিন্তু রেখে এগুলোকে এরকমভাবে একটু কষিয়ে সেদ্ধ করে নিতে হবে। এখন সামান্য একটু দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। এখন আরও একবার একটু ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকাতে রেখে দেবো আরও 5 মিনিট। তো আরও 5 মিনিট হয়ে গেছে। এখন এগুলোকে আবার এরকমভাবে মিশিয়ে নেব। তো এরকমভাবে কিন্তু চুলার আঁচটাকে লোতে রেখেই কিন্তু এগুলোকে ভালো করে এরকমভাবে কষিয়ে নিতে হবে। তো আমি যেহেতু পেঁয়াজ রসুন এগুলো দিয়ে নিই, তার জন্য 1 চামচ দিয়ে দিলাম চিনি। তো চিনিটা আপনারা যদি খেতে ইচ্ছে করে তাহলে দিবেন, না দিলেও কিন্তু হবে।
এখন যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো আমি এই মাছ দিয়ে ওটা করছি, তো আপনারা কিন্তু ইচ্ছে করে শুটকি মাছ দিয়েও মানে করতে পারেন। মানে যে সকল বন্ধুরা শুটকি মাছ খেতে পছন্দ করেন, তো আপনারা কিন্তু শুটকি মাছ দিয়ে করতে পারেন। তো আমি শুটকি মাছটা খুব একটা বেশি পছন্দ করি না, তাই আমি মাছ দিয়েই করছি। তো আবার ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, এখন আরও একবার একটু ভালো করে মিশিয়ে নেব। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে প্রায়। তো ওটা কিন্তু আমি শুকনো শুকনোই রাখবো, কোনো রকম কিন্তু জল দেবো না। এরকমভাবে কষিয়ে কষিয়ে কিন্তু রান্নাটা আমি করছি। আর দেখুন এখন দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো সবজিগুলো থেকে কিন্তু অনেক জল উঠে, আর আলাদা করে কিন্তু কোনো রকম মানে জল দেওয়ার কোনো প্রয়োজন হয় না। এই জলে কিন্তু রান্নাটা করলে খেতে ভালো লাগে। আবার ঢাকা দিয়ে রেখে দেবো 1 মিনিটের জন্য। 1 মিনিট হয়ে গেছে, এখন আরও একবার নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। তো দেখুন কষিয়ে কষিয়ে ওটাকে রান্না করে নিয়েছি, ওটা হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে মোরলা মাছ দিয়ে ফুলকপির ডাঁটা দিয়ে একবার বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন কত সুন্দর।